ওং নম শিবায়। মিথুন রাশির জাতক জাতিকা ষোলো, সতেরো এবং আঠেরোই জুন দুই হাজার পঁচিশ এর জন্য আপনার রাশিফল বিশ্লেষণ নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, এই তিন দিন মিথুন রাশির জাতক জাতিকার জন্য মোটামুটি অনুকূল থাকবে। যোগাযোগ, নতুন ধারণা এবং সামাজিকতা এই সময়ে আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। কিছু নতুন সুযোগ আসতে পারে, তবে অস্থিরতা এড়িয়ে স্থিরভাবে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন। ষোলোই জুন দুই হাজার পঁচিশ সোমবার। গ্রহের অবস্থান, এই দিনচন্দ্র আপনার রাশির ষষ্ঠ বা সপ্তমভাবে অবস্থান করতে পারে। দিনের শুরু এবং শেষের উপর নির্ভর করে। চন্দ্রের এই অবস্থান আপনার স্বাস্থ্য, শত্রু এবং সম্পর্কের উপর প্রভাব ফেলবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু ছোটখাটো চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনার বুদ্ধিমত্তা দিয়ে আপনি তা সহজেই মোকাবেলা করতে পারবেন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। নতুন চুক্তি বা অংশীদারিত্বের জন্য এটি ভালো দিন হতে পারে। প্রেম, বিবাহিতদের জন্য সম্পর্ক আরও মজবুত হবে। সঙ্গীর সাথে ভালো বোঝাপড়া থাকবে। অবিবাহিতরা বিবাহ প্রস্তাব পেতে পারেন, তবে ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি এড়াতে সতর্ক থাকুন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, অংশীদারিত্ব বা চুক্তির বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অনুকূল। আইনি বিষয়ে সতর্ক থাকুন। স্বাস্থ্যের দিকে নজর দিন। শুভ সংখ্যা পাঁচ ছয়। শুভ রং সবুজ, হলুদ। লটারি ভাগ্য, এই দিন লটারি ভাগ্য খুব অনুকূল নাও হতে পারে। ঝুঁকি না নেওয়াই ভালো। সতেরোই জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির সপ্তম বা অষ্টমভাবে গোচর করতে পারে। এটি আপনার সম্পর্ক, অংশীদারিত্ব এবং অপ্রত্যাশিত লাভ বা ক্ষতিকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ বা প্রস্তাব আসতে পারে। অংশীদারিত্বের ব্যবসায় লাভবান হতে পারেন, তবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। কোনো গোপন বিষয় বা গবেষণা কাজে সাফল্য আসতে পারে। প্রেম, প্রেমের সম্পর্কে গভীরতা আসবে। সঙ্গীর সাথে মানসিক সংযোগ বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত কোনো প্রাপ্তি বা সুবিধা হতে পারে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা থাকতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত বা সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি মিশ্র। তাড়াহুড়ো না করে ভালোভাবে চিন্তা করে পদক্ষেপ নিন। শুভ সংখ্যা দুই সাত। শুভ রং সাদা, ক্রিম। লটারি ভাগ্য, লটারিতে কিছুটা ইতিবাচক ফল আসার সম্ভাবনা আছে, তবে বড় অঙ্কের ঝুঁকি না নেওয়াই ভালো। আঠেরোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির অষ্টম বা নবমভাবে থাকতে পারে।
যা আপনার ভাগ্য, আধ্যাত্মিকতা এবং উচ্চশিক্ষাকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার ভাগ্যের সহায়তা পেতে পারেন। উচ্চশিক্ষা বা প্রশিক্ষণের সুযোগ আসতে পারে। গবেষণামূলক কাজে সাফল্য পেতে পারেন। আধ্যাত্মিক বিষয়গুলিতে আগ্রহ বাড়বে। প্রেম, প্রেমের সম্পর্কে আধ্যাত্মিক সংযোগ বাড়তে পারে। সঙ্গীর সাথে গভীর আলোচনা ফলপ্রসূ হবে। যারা আধ্যাত্মিক সঙ্গী খুঁজছেন তাদের জন্য এটি একটি শুভ দিন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা বা গবেষণার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এই দিনটি অনুকূল। যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। শুভ সংখ্যা তিন আট। শুভ রং হালকা নীল, বেগুনি। লটারি ভাগ্য, লটারিতে মাঝারি সম্ভাবনা, অযথা ঝুঁকি না নেওয়াই ভালো। উপায় সাধারণ ওম নমঃ শিবায় জপ। প্রতিদিন স্নানের পর অন্তত একশো আট বার ওম নমঃ শিবায় জপ করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং ইতিবাচক শক্তি নিয়ে আসবে। শিবলিঙ্গে জল নিবেদন। প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল নিবেদন করুন। সম্ভব হলে দুধ ও বেলপাতা অর্পণ করুন। বুধ মন্ত্র জপ। মিথুন রাশির অধিপতি বুধ। ওম বুং বুধায় নম। এই মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করলে বুধ গ্রহের শুভ প্রভাব বৃদ্ধি পাবে, যা যোগাযোগ, বুদ্ধি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়াবে। গণেশ পূজা। ভগবান গণেশের পূজা করলে সকল বাধা দূর হয় এবং শুভ ফল পাওয়া যায়। সবুজ জিনিস ব্যবহার। সবুজ রঙের পোশাক বা জিনিসপত্র ব্যবহার করলে শুভ ফল পাবেন। তুলসী গাছের সেবা। প্রতিদিন তুলসী গাছে জল দিন এবং প্রদীপ জ্বালান। গরিব শিক্ষার্থীদের সাহায্য। আপনার সাধ্যমতো দরিদ্র শিক্ষার্থীদের পড়াশোনার জন্য সাহায্য করুন। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই রাশিফল সাধারণ জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে তৈরি। প্রতিটি ব্যক্তির জন্মছক ভিন্ন হয়, তাই ব্যক্তিগত ফলাফলে তারতম্য হতে পারে। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী আরও বিস্তারিত জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। ওং নমঃ শিবায়।